আমাদের স্বেচ্ছার basmati rice প্রিমিয়াম কোয়ালিটির এই রাইসটা নিয়ে আজকে আমি basmati rice বানিয়েছি। কেমন হয়েছে বন্ধুরা পুরো ভিডিওটা দেখবে, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। চলো বন্ধুরা, চলো দেখতে শুরু করো।
বেশ বেশ পেয়েছি আজকে, দারুণ করে খাবো। আগে আগে।
Hello guys,
hello guys,
ছোট তো কালকে আমাদের বাড়ি এসেছে।
ঠিক আছে, পোলাওটা খেয়ে বলো কেমন লাগছে।
দারুণ লাগতো,
আমার তো অনেক দারুণ লাগছে।
অনেক দারুণ লাগছে, খাও।
অসাধারণ।
ওরে বাবা, তাই?
সত্যি না সত্যি।
সাধারণত আমরা কিন্তু গোবিন্দভোগ চাল দিয়েই কিন্তু আমরা বাসন্তী পোলাওটা বানাই। তো আমি কিন্তু এই বাসন্তী পোলাওটা বানিয়েছি আমাদের RCM এর স্বেচ্ছা কোম্পানির যে basmati rice সেইটা দিয়েই বানিয়েছি। এত সুন্দর মানে পারফেক্ট হয়েছে। তো আমি একটু ইউটিউব দেখলাম যে মানে কতটা পরিমাণ জল কতটা rice দিলে ঠিকঠাক হয়, তো সেইটা দেখে আমি একদম কিন্তু তৈরি করেছি। আর আমার কিন্তু আগেও আমি বানিয়েছিলাম, তো ভাবলাম একদম পারফেক্টভাবে যাতে বানাতে পারি, সেই জন্য একটুখানি সব জায়গা থেকে একটু সার্চ করে একটু দেখে টেখে নিয়ে ঠিকঠাক বানিয়েছি। তো এই যে আমাদের basmati rice, এটা বন্ধুরা দেখে নাও। এই রাইসটা কিন্তু এরকম লং কিন্তু ভীষণ টেস্টি। আর আমি কিন্তু এটা দিয়ে ওই বিরিয়ানিও বানাই, ঠিক আছে, বা ধরো জিরা রাইস, হ্যাঁ, তারপরে মিক্স rice, সব কিছুই বানানো যায়। তো আমি চালটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে জল ঝরাতে রেখে দিয়েছিলাম। তারপর জলটা ঝরিয়ে এবার তার মধ্যে আমাদের ওই হলুদ গুঁড়োই দিয়েছি, যেটা আমাদের RCM পাওয়া যায়। এই হলুদটা ভীষণ ভীষণ ভালো, তো মানে তোমরা যদি নাও বা যারা ইউজ করো তারা জানো খুব ভালো। আমি এই দুটো শুধু মিক্স করে নিলাম, মিক্স করে নিয়ে ওটা কিছুক্ষণ রেখে দিলাম। তারপরে জলটা পরিমাণ, মানে যতটা পরিমাণ আমি জল মানে রাইসটা নিয়েছি সেইটার ডবল হচ্ছে জল নিতে হবে, নিয়ে নিয়েছি। এটা হচ্ছে আমাদের নুন, আমাদের কিন্তু সল্টটা যেটা পাওয়া যায় এটাও কিন্তু 1 কিলো পাওয়া যায়। আয়োডিন, ঠিক আছে, 15 থেকে 30 যে ppm যে থাকতে হয় যেটা আয়োডিনটা, সেটা সেই পরিমাণই থাকে। তো লবণটা নিয়েও আমি ভিডিও বানাবো। দেখো কত সুন্দর একদম রাইসটা হয়েছে, ঝরঝরে একদম। তো আর কিশমিশ বাদাম দিয়েছিলাম, আর একটু অল্প পরিমাণে চিনি, দু তিনটে কাঁচা লঙ্কা দিয়েছিলাম, হ্যাঁ, তার সাথে একটু চিকেন করেছিলাম। তো ভীষণ ভীষণ ভালো লেগেছিলো, আমার নিজেরও ভালো লেগেছে, আর ওরা তো খেয়ে বলছেই, তোমরা শুনতে পাচ্ছ।
বেশ বেশ পেয়েছি আজকে, দারুণ করে খাবো।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।
আগে আগে।
Hello guys,
hello guys,
ছোট তো কালকে আমাদের বাড়ি এসেছে।
পোলাওটা খেয়ে বলো কেমন লাগছে।
দারুণ লাগতো,
আমার তো অনেক দারুণ লাগছে।
অনেক দারুণ লাগছে, খাও।
অসাধারণ।
ওরে বাবা, তাই?
সত্যি না সত্যি।
চলো টাটা।
Tata guys.